সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের বত্রিশ পিস ডিনার সেট। বত্রিশ পিস এই ডিনার সেটটি আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। এটা হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের বত্রিশ পিস ডিনার সেট। এই ডিনার সেটটিতে আপনি চায়ের কাপ পাবেন ছয় পিস, কাপের সাথে পিরিজও ছয় পিস পাবেন, ছয় ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন ছয় পিস, আট ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন ছয় পিস এবং দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন ছয় পিস, ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন এক পিস এবং দশ ইঞ্চি সাইজের কারি বাটিও পাবেন এক পিস। মোট বত্রিশ পিস আইটেম পাবেন এই ডিনার সেটটিতে। এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাশশো টাকায় এই ডিনার সেটটি অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন।